Hello everyone, good afternoon. তো ফাইনালি দেখতে দেখতে দিনটা চলেই আসলো। আজকে হচ্ছে আমার হসপিটালে অ্যাডমিট হওয়ার দিন, চোদ্দোই মে। তো আমার কালকে ডেট, মানে ফিফটিন মে আমার ডেট হচ্ছে ওটি। আর যেহেতু গতকাল একদম সকাল সকাল আমার ওটি হবে, তাই জন্য ম্যাম আমাকে আগের দিন মানে আজকে অ্যাডমিট হতে বলে দিয়েছিল। তো সেই জন্য এখন আমরা বেরোচ্ছি হসপিটালের জন্য, রেডি হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ, আর এদিকে তো আমি বেরোনোর আগে কেঁদেই দিয়েছি ভয়ে, কি হবে না হবে কালকে। আর সত্যি বলতে আমার লাইফে প্রথম হসপিটালের এক্সপিরিয়েন্স। ঠাকুরের আশীর্বাদে আমাকে এর আগে কখনো হসপিটালে অ্যাডমিট হতে হয়নি, তাই জন্য হসপিটাল সম্পর্কে একটা ভয় আমার মধ্যে সবসময় ছিল। আর আজকে সেই দিনটা, তাই ওই বাড়ির থেকে বেরিয়ে এখন এসেছি এই বাড়িতে সবার সাথে দেখা করতে। তো সবাই এখানে আমাকে বলছে কিচ্ছু হবে না, ভয় পাবি না, একদম সব কিছু সুন্দরভাবে হয়ে যাবে কালকে। তো আমার সাথে এখানে যাচ্ছে হচ্ছে রিমা, বনু, এদিক থেকে আমার মা বাবা, ওদিক থেকে ওই বাড়ির বাবা মা, মানে আমার শ্বশুর শাশুড়ি সবাই যাচ্ছে। আর এদিকে কৃষ্ণেন্দু তো আমার সাথে থাকবে। প্রথমেই বললাম যে আমার একদমই হসপিটালের কোনো এক্সপিরিয়েন্স নেই, আর তার উপর আমি এতটাই ভীতু। তো ও প্রথম থেকেই জানতো যে ওকে আমার সাথে থাকতেই হবে, না হলে টেনশানে আরও বেশি আমার শরীর খারাপ হয়ে যাবে যদি আমি একা থাকি। তো এই যে এখানে আমরা সবাই মিলে একটা গাড়িতে, আর ওদিক থেকে বাবা মারা চারজনই আরেকটা গাড়িতে আসছে।
কতটা এক্সাইটেড?
প্রচুর।
অনেক অনেক।
ভাষায় বোঝা যাচ্ছে না, মানে গলার মধ্যে যেই ভিডিও অন করেছে ব্যাস গলার থেকে আর শব্দ বেরোচ্ছে না।
বোঝাতে বলো, বলো, বোঝাতে পারছো না। তুমি কতটা এক্সাইটেড?
আমি আমি তো ভীষণ excited. All the best.
আসলে আমরা না, আমরা রাতে থাকতে
আর তুই আর তুই বল, তুই কেমন এক্সাইটেড?
আমি এক্সাইটেড, একটু একটু নার্ভাস, সবকিছুই আছি।
পারলে আমরা বেশি এক্সাইটেড হতাম। তুমি একটু বেশি টাকা।
All is well.
হ্যাঁ, সবকিছুই আছি। তো সবটা ভালোভাবে হয়ে যাক, এটাই এখন একটা মাথায় চিন্তা। তো বেশি চিন্তা করবো না, বেশি টেনশনও করবো না। অনেক দিন থেকে নিজেকে প্রিপেয়ার করেছি।
এই তো হয়ে গেছে, আর কয়েক ঘন্টার অপেক্ষা।
দেখতে দেখতে আমরা হসপিটালে পৌঁছেও গেছি, আর সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমরা চলেও এসেছি আমাদের কেবিনে। তো এই যে এখন বসে রয়েছি, আমাকে এরপর ড্রেস দেবে, তো সেই জন্য আমাকে বললো বসতে। এছাড়াও আরও কিছু কিছু ফর্মালিটিস আছে, সেগুলো ওরা বললো কেবিনে যাওয়ার পরে সেগুলো করতে হবে, তো তাই জন্য বসে রয়েছি। আর কেবিনটা ভীষণ সুন্দর ছিল, তো এক দেখায় পছন্দ হয়ে গেছে। যদি হসপিটাল না হয় এটা কোনো হোটেল রুম হতো তাহলে তো কোনো কথাই ছিল না, যেহেতু হসপিটাল তাই যতই পছন্দ হোক না কেন ভয় তো একটু লাগছেই। আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই যে আমাদের দুজনের বেবি বাম্পের সাথে লাস্ট ফটো ভিডিও, কারণ কালকের থেকে বেবি তো আমাদের সামনেই থাকবে, আমাদের কাছে থাকবে।
আর সমস্ত কিছু কমপ্লিট করার পর এখানে এখন নার্স এসে ওরা আমাকে সব কিছু সেট করে দিয়ে গেছে। এখানে আমার বেবি মুভমেন্ট কাউন্ট করা হচ্ছে। আর একটা কথা, আমি কিন্তু হসপিটাল ব্যাগ রেডি করার সময় কোনো ভিডিও করিনি, তার কারণ আমাকে বেশি কিছু আনতেই হয়নি, সমস্ত কিছুই আমাকে ওরা এখান থেকে দেবে। তো শুধুমাত্র কৃষ্ণেন্দুর ড্রেসই এখানে আনতে হয়েছে, কারণ যেহেতু ও এখানে থাকবে তো সেই জন্য। আর এখানে ওরা আমাকে একটু খাবার দিয়ে গেছে, তার কারণ যেহেতু আমরা বাড়ির থেকে বেরিয়েছি দুটোর সময় আর আমি লাস্ট খেয়েছি বাড়ির থেকে একটার সময়, তো সেই জন্য ওরা আমাকে বলল যে এখন একটু কিছু হালকা খেয়ে নিতে, দেন সন্ধ্যাবেলা ওরা আবার চা দিয়ে যাবে। আর যেহেতু কৃষ্ণেন্দু আমার সাথে এই পুরোটা সময় থাকবে, তো সত্যি বলতে সেই জন্যই এখনও আমার হাসিটা বেরোচ্ছে। আর সত্যি ও না থাকলে হয়তো আমি এরকমভাবে এত স্মুথলি সব কিছুকে ম্যানেজ করতে পারতাম না।
রে কেমন লাগছে বল?
ভালোই লাগছে, এক্সাইটমেন্ট হচ্ছে, নার্ভাস আছি, সবই আছি। নার্ভাসটা অল্প, কিন্তু তবুও হচ্ছে, কারণ এটা হবেই প্রথম ফার্স্ট টাইম তো হবে।
কি রে, ক্যামেরা খুলে কি বলতে চাচ্ছিস?
না, আর কিছু বলতে চাই না। বাবা, চারিদিকে ক্যামেরা,
খুব ভালো লাগছে,
ক্যামেরার পর ক্যামেরা, ক্যামেরার উপরে ক্যামেরা।
ভালো তো লাগছে। কালকে জানতে পারবো যে এতদিনের অপেক্ষার অবসান হবে, তাকে দেখবো। আবার ভয়ও হচ্ছে, ওটি এত বড় একটা।
তো আমার যা যা টেস্ট ছিল সেগুলো হয়ে যাওয়ার পর ওরা আমাকে বলল এখানে আমার টিফিনটা খেয়ে নিতে, তো সেই জন্য আমি এখানে টিফিনটা খেয়ে নিচ্ছি। আর মা আমাকে <laughs> জিজ্ঞেস করছে যে টেস্ট কেমন, তো আমি বললাম হসপিটালের খাবার যেমন হওয়া উচিত ঠিক সেই রকমই, তবে হ্যাঁ একদম যে টেস্টলেস ছিল সেটা কিন্তু নয়, টেস্ট কিন্তু ভালোই ছিল। আর সেরকম অ্যাক্টিভিটি তো আজকে আর কিছু নেই, ওরা বারবার করে এসে এখানে পালস দেন প্রেশার সমস্ত কিছু চেক করে যাচ্ছিল। আর এখন আমাকে ওরা চাটাও দিয়ে দিয়েছে। তো বেজে গেছে সন্ধে ছটা। এরপর মা দিদি ওরা সবাই বেরিয়ে যাবে, তো আবার সবাই কালকে সকাল সকাল আসবে। আর আমিও আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি, কারণ এরপর আর সত্যি ভিডিও করার কিছু নেই। তো আবার কালকে সকাল থেকে কি কি হলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটার পাশে থেকো।